বীজের তলায় নরম মাটি, কাগজ দিয়া বানাইয়া পাটি। বীজের তলায় নরম মাটি, কাগজ দিয়া বানাইয়া পাটি। রাজার বেশে বৈশায় আসি, পাশে রানী নাই।
রানী
যে রাজা রানী নাই সে রাজাই গাজা খায়।
রাজা গাজা খায়, রাজা রানী নাই, সে রাজা ঝিমায়।
যে রাজা রানী নাই সে রাজাই ঝিমাই। জ্বালাও আগুন এ পড়ে যাক ঠোঁট, নিকোটিনের ধোয়াই বিষাক্ত বুক। জ্বালাও আগুন এ পড়ে যাক ঠোঁট, নিকোটিনের ধোয়াই বিষাক্ত বুক। রাস্তার ধারে চায়ের দোকানে, রাস্তার ধারে চায়ের দোকানে ঠোঁট পুড়াইয়ে বোকাটা শান্তি পায়।
যদি এলাকার অলিগলি রাস্তায় কয়েকটা পাগলা ঝিমাই, যদি
প্রতি এলাকার অলিগলি রাস্তায় কয়েকটা পাগলা ঝিমাই।
গলি রাস্তায় কয়েকটা পাগল ঝিমায়,
প্রতি এলাকার অলিগলি রাস্তায় ধরছে আগুন দেখো ঘুরছে নিময়। প্রতি এলাকার অলিগলি রাস্তায় ধরছে আগুন দেখো ঘুরছে নিময়।
গলি রাস্তায় কয়েকটা পাগ
প্রতি এলাকার অলিগলি রাস্তায় কয়েকটা পাগলা ঝিমাই।
কয়েকটা পাগলা ঝিমাই,
যেই দিন রানীর দেখা নাই সে রাতে ঘুম নাই।
ঘুম নাই।
যেই দিন রানীর দেখা নাই সেই দিন রাজাই গাজা খায়।
সেই দিন রানী গাঁজা খায়,
রাজার এখন গাজাই চলে, রানী টাটা গুড বাই।
গাজাই চলে রানীর ডাটা কুডুয়াই।
রাজার এখন গাজাই চলে, রানী টাটা গুড বাই। যে রাজা রানী নাই সে রাজাই গাজা খায়।
সে রাজাই গাজা খায়,
যে রাজা রানী নাই সে রাজাই ঝিমাই।
সে রাজা ঝিমাই।
যে রাজা রানী নাই সে রাজাই গাজা খায়। যে রাজা রানী নাই সে রাজাই ঝিমাই।